হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, সাধুগুরু বৈষ্ণবের জয়। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো মুক্তি সম্বন্ধে। মানুষ সাধন ভজন যাই করুক, তারা মুক্তির কামনা করে, তারা সাধন ভজন করে, তারা যেমন এই ভবের রোগ থেকে মুক্তি পায়। এই মুক্তি কত প্রকার ও কি কি? মুক্তির কিন্তু প্রকার আছে। আমরা সবাই বুঝি যে মুক্তি, মুক্ত হব বা এই জগৎ থেকে, আসলে কিন্তু তা না। মুক্তির কিন্তু প্রকার ভেদ আছে। মুক্তি সাধারণত পাঁচ প্রকার। পাঁচ প্রকার মুক্তি এই শাস্ত্রে প্রমাণিত। প্রথমত হইল সাষ্টি, সারূপ্য, সালোক্য, সাযুজ্য ও সামীপ্য। এই পাঁচ প্রকার মুক্তি। তবে এই মুক্তিগুলা যে পাঁচ প্রকার, এক এক মুক্তির এক এক ধরন। যেমন সাষ্টি। সাষ্টি মানে কি? কৃষ্ণের সমান ঐশ্বর্য প্রাপ্তির জন্য সে মুক্তি পাইতে চায়, এই আশা করে। আসলে মুক্তি পাইলে যদি কৃষ্ণের এই সমান ঐশ্বর্য এই পাওয়ার এটা কামনা বাসনা থাকে, এই ঐশ্বর্যবান হয়ে কৃষ্ণের সাথে থাইকা কোনো লাভ নাই। কারণ যদি কৃষ্ণের প্রেমধন নাহি পায়, আসলে কৃষ্ণের প্রেমধন যদি না পায়, এই ঐশ্বর্য সম্পদ দিয়ে কি হবে? আর ঐশ্বর্য জ্ঞান দ্বারা প্রেম ভক্তি হয় না। যার যত ঐশ্বর্য তার তত ভক্তি কম থাকে। এখন কথা হইল, কৃষ্ণ নিজেই ঐশ্বর্য থেকেও তার ঐশ্বর্যহীন। তার কিন্তু ঐশ্বর্য আছে, কিন্তু সেই ঐশ্বর্য তাকে স্পর্শ করে না। তো এই জগতে এই ঐশ্বর্য দিয়ে জীব কিভাবে সুখী হবে? কারণ কৃষ্ণ ঐশ্বর্য থাইকা ঐশ্বর্যহীন। তাই এই যে আমরা যে সাষ্টি, এই মুক্তিটা যে পাইতে চাই, আসলে এই মুক্তিতে কোনো লাভ নাই। হয়তো মুক্ত হইতে পারবো, তার সাথে এই যে বর্ণনাগুলা দিতেছি, কৃষ্ণের সমান ঐশ্বর্য থেকে লাভ নাই, কারণ সে ঐশ্বর্য তাকে স্পর্শ করে না, যতই তার ঐশ্বর্য থাকুক, এটা থাইকেও তিনি নাই। আচ্ছা, এখন দ্বিতীয় নাম্বার আসলো সারূপ্য। সারূপ্য মানে কি? কৃষ্ণের সমান রূপ। এই যে কৃষ্ণের সমান রূপ পেয়ে মুক্তি লাভ করবে বা করছেন, কিন্তু কৃষ্ণের রূপের কোনো তো শেষ নাই, কৃষ্ণের রূপের শেষ নাই। এই রূপ কামনা করতেছে, এই ত্রিজগতের সমস্ত রূপই কৃষ্ণের, আর রূপের মাধুর্যের কোনো শেষ নাই। অন্তর্যামী ঈশ্বরের যদি নিরাকারী হয়ে থাকে, তবে তার রূপ থাকে কোথায়? তিনি নিজ ইচ্ছায় রূপ ধারণ করতে পারে। যিনি রূপ কামনা করে, সে ভক্তি দিয়েছে রূপের প্রতি, আসলে কিন্তু কৃষ্ণের প্রতি তার ভক্তি নাই, তার ওই রূপের প্রতি তার সবসময় ভক্তি। আসলে তার প্রেম ভক্তির উদয় হয় নাই। ভক্তি, তাই শাস্ত্রে বলছে, ভক্তি যার কৃষ্ণ তার, সর্বশাস্ত্রে কয়, ভক্তি ছাড়া কৃষ্ণ রূপ দেখলেই বা কি হয়। আমরা এই সারূপ্য যে মুক্তি, আসলে এই মুক্তিতে কৃষ্ণের রূপের কোনো শেষ নাই। এর রূপ যদি আমরা কামনা করে যদি মুক্তি লাভ করি, তাতে কোনো লাভ নাই, তার মাধুর্য নাই। কারণ এখানে কামনার জিনিস, এখানে কিন্তু মাধুর্যের জিনিস কিছুই নাই। এখন তৃতীয় নাম্বার আসলো সামীপ্য, কৃষ্ণের সমান অবস্থান। শ্রীকৃষ্ণ এক স্থানে অবস্থান করেন না, সমস্ত ত্রিজগতে সে বিরাজিত। আর কৃষ্ণলোক অর্থাৎ নিজের লোক সে অবস্থান, আর তার সাথে থেকে কি লাভ যদি তাকে প্রেম ভক্তি না দেওয়া যায়, সারাক্ষণ তার সঙ্গে যদি বিনিময় না হয়, থেকেই বা কি ঐশ্বর্য বা কি তার লাভ, তার সার্থকটা কি? এই যে কৃষ্ণের সমান অবস্থান, কৃষ্ণের যেখানে থাকে সেইখানে তার বাসস্থান, থাইকা তো লাভ নাই। কৃষ্ণ তো এক জায়গায় অবস্থান না, তে এই সমস্ত জগতে সে বিরাজিত। সে এই যত জীব যত কিছু আছে এই জগতের সব জায়গায় তিনি বিরাজমান। এখন তার সাথে থাইকা, তার এই যে কৃষ্ণলোকে থাইকেই তার কি লাভ হবে? সে তো এক স্থানে থাকে না। তাই এই কামনাটায় কোনো লাভ নাই, কারণ সে কোনো প্রেম ভক্তি পায় না। তার ওইখানে যাওয়া পর্যন্তই সার, আর ওইখানে সে থাকবে এটি ঠিক। আসল যেই বস্তু সে কিন্তু সে কামনা করেন নাই।
এবার আসলো 4 নম্বর হলো সালোক্য। এই কৃষ্ণের সমান লোক প্রাপ্তি চায়, এর সমান লোক সে হবে, তার মতোই সব কিছু। বিশ্ব ব্রহ্মাণ্ডের সাতটি, এই সাতটি পাওয়ার জন্য আরাধনা করে, প্রাপ্তি হয়। কৃষ্ণ সব লোকে আছে, আবার নাই। তাই কৃষ্ণ লোক পেলেও কিন্তু কৃষ্ণের হারা। তবে কৃষ্ণ প্রাপ্তির কি লাভ? কৃষ্ণের স্থান লাভ করলাম, কিন্তু কৃষ্ণ শূন্য। তো সেখানে কৃষ্ণ নাই, সেই স্থান শূন্যের স্থান। প্রকৃত ভক্ত এই মুক্তির জন্য আরাধনা করেন না। আসল কথা হইল যে কৃষ্ণের সমান যে লোক, এই যে কৃষ্ণ লোকে যে থাকবো, কৃষ্ণ কিন্তু সব লোকেই থাকে। এই ত্রিজগতের এই 14 ভুবন, এইখানে সব জায়গায় কৃষ্ণ বিরাজিত, তার দ্বারাই এই 14 ভুবন তৈরি হয়েছে। এখন এই যে কৃষ্ণর লোকে গেলে কি হবে? কৃষ্ণ তো শুধু সেই কৃষ্ণ লোকে যে থাকে এরকম না তো, সে সর্ব জায়গায় বিরাজমান। এখন সে কৃষ্ণ লোকে সে গিয়ে গেল, কিন্তু কৃষ্ণকে তো সে পাইল না, সে তো সব জায়গায় থাকে। তো এই শূন্য জায়গায় থাইকা বা এই মুক্তি পায়া কি লাভ? আসলে প্রকৃত যারা কৃষ্ণ প্রেমের বিভোর, তারা কিন্তু কৃষ্ণকেই পেতে চায়। তার কোনো স্থান বা কিছুই তার কোনো কামনা থাকে না। এবার পঞ্চমটা হইল সাযুজ্য, কৃষ্ণের লয় প্রাপ্তি, মানে কৃষ্ণের সাথে মিশে যাওয়া, কৃষ্ণের সাথে মিলিত হয়ে যাওয়া, এই মুক্তি শ্রেষ্ঠ মুক্তি। তবে এই আগের চারটা যাই বলছি, এই মুক্তিগুলার চেয়ে সবচেয়ে শ্রেষ্ঠ মুক্তি হইল সাযুজ্য। সাযুজ্য মানে কৃষ্ণের সাথে মিশে যাবে। ইহা মাধুর্য জ্ঞান ভক্তি দ্বারা মুক্তি। এদের মধ্যে ঐশ্বর্য নাই, কিছু নাই, লোক নাই, কিন্তু সে তার জ্ঞানটা সে মাধুর্য জ্ঞানে সে মুক্তি কামনা করে। যিনি কৃষ্ণের সাথে মিশে যায়, তার আর কোনো কিছুর বাকি থাকে না। তাই কৃষ্ণের সাথে মিশে গেল, সব কিছু কৃষ্ণময় হয়ে যায়। তখন তার যখন মিশে গেল, সবই কিন্তু তার দেহ, মন, প্রাণ যত আছে, তার আত্মা কৃষ্ণময় আত্মা হয়ে গেল। তখন তার আর কোনো ভয় নাই, সে এই কৃষ্ণের সাথে সে মিশে আছে। আচ্ছা, প্রকৃত ভক্ত মুক্তির জন্য কিন্তু আরাধনা করে না। যাই হোক, এইটা যদিও শ্রেষ্ঠ হয়, কিন্তু আসলে প্রকৃত ভক্ত যারা, এরা কিন্তু মুক্তির জন্য আরাধনা করে না, তারা সর্বদা কৃষ্ণ প্রেমে বিভোর। তারা কৃষ্ণ হারা যেন না হয়। এই এখন যদি মুক্তি যদি নাও পায়, যে প্রকৃত ভক্ত যে মুক্তির কামনা করে না, তাইলে তার কি মুক্তি হবে না? সে যদি মুক্তি নাও পায়, সে যদি পুনরায় জন্ম হয়, জন্মে জন্মে সে কৃষ্ণ প্রেম নিয়ে আসে। সে প্রত্যেক জন্মে সে কৃষ্ণ আরাধনা করে এবং কৃষ্ণ প্রেম নিয়ে সে থাকে। এই যে তার কৃষ্ণ প্রেম নিয়ে থাকে, তার কৃষ্ণের সাথে লেনদেন হওয়া হয়, যে তার প্রেমে বিভোর হয়, কৃষ্ণ তার প্রেমে বিভোর হয়। এইভাবে লেনদেনের মধ্যে প্রকৃত ভক্ত এই মুক্তির কামনা চায় না। তারা চায় যে কিছু পাওয়ার না, কিছু যে কৃষ্ণের সাথে লেনদেন হোক, তাকে ভক্তি শ্রদ্ধা করি, তার কাছে কিছু চাবো না, যে অহেতুক প্রেম সে অর্জন করে। এই অহেতুক জিনিসটা, হেতু আর অহেতু, এগুলা যে পূর্বের আমি যেগুলা বলছি, এগুলি সব কিন্তু কামনা করিয়া আসছে। যত শ্রেষ্ঠ মুক্তি হোক, যাই হোক না কেন, কিন্তু যারা প্রকৃত ভক্ত তারা মুক্তির জন্য কামনা করেন না, কারণ তারা সর্বদা কৃষ্ণ প্রেমেই বিভোর থাকে। এই কৃষ্ণ প্রেম যে তাদের ভিতরে যে কি শান্তি, কি সুখ, একমাত্র তারই জানে। যত সুখ আছে এই ত্রিজগতে, সর্বশ্রেষ্ঠ সুখ হইল কৃষ্ণ সুখে যে সুখী, এর উপরে কোনো সুখ নাই। এই জগতের অস্থায়ী সুখ আমরা কামনা করি, আসলে কিন্তু যে সুখ চিরস্থায়ী সেই সুখই কামনা করা উচিত। হরে কৃষ্ণ। সব আমি কৃষ্ণের কাছে প্রার্থনা করি, ভগবান শ্রীকৃষ্ণ যেন সবাইকে তার প্রকৃত ভক্তরূপে যেন তাদেরকে তাদের মনের বাসনা পূর্ণ করে, তারা যেন সবাই ভক্ত হতে পারে। আমি এই বলে আজকের ভিডিও এইখানেই আমি বিশ্রাম নিচ্ছি। যদি এতে কোনো ভুল ত্রুটি হয়, তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।